হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠেক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠেক? এখন কি তাদের আর পাশে পাওয়া যায় না? যায় না। এখন আর মমতাজ গান গায় না, এখন আর ফেরদৌস শেখ হাসিনার পক্ষে কথা বলে না, এখন আর নায়ক নায়িকারা বলে না যে চট্টগ্রামে গেলাম, রাস্তাটা যেন ইউরোপ আমেরিকার রাস্তায় হেঁটে আসলাম। বলেছে ততদিন খেয়েছে যতদিন, বলেছে ততদিন পেয়েছে যতদিন, বলেছে ততদিন নিয়েছে যতদিন, বলা বন্ধ হয়ে গেছে সেই দিন থেকে যেই দিন থেকে বুঝেছে আর পাওয়া হবে না। ঠিক না ঠিক? শেখ হাসিনা সংসদে গান গাইল নেত্রীর নিয়ে, নেত্রীর পিতা নিয়ে, অথচ এই শেখ হাসিনা চলে গেল ভারতে, না কোনো গান গাইল না, কোনো গান আর শোনাইল না। আমি বললাম, ওরে নেমো খারাপ, ওরে স্বার্থপর, ওরে বেঈমান, তোর মতো বেঈমান তো পাওয়া যায় না। আমরাও তো তাও এখনো নেত্রীর নাম নিয়ে কথা বলি, আর তোরা সারা জীবন খেয়ে পরে নেত্রীর নামটাও একবারও নিস না। তোদের মতো নেমো খারাপ বেঈমান হইতে পারে নারী। ঠিক না ঠিক? আমি বললাম গান গাবাব আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? এত শিখাই দেওয়ার পরেও গাই না, তবে গান গাই না তা না, মাঝে মাঝে গাই, মনে মনে গাই রে। টয়লেটে যেয়ে গাই, ফাঁকা মাঠে যেয়ে গাই। কি গান গাই শোনাবো নাকি? শোনাবো? আমার যুবকেরা দাঁড়ানো ভাইয়েরা, সম্ভবত বসার জায়গা আর ফাঁকা নাই। বসার জায়গা যদি থাকতো তাহলে একটু বসে যেতেন, আর একটু সময় কথা বলতাম। প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমি বলবো উনি সাড়ে দশটার আগে আসবে না। সাড়ে দশটা পর্যন্ত বললে কি অসুবিধা হবে নাকি? হবে অসুবিধা হবে। কার কার হাত উঁচু করেন?
ভাই, গেটে কুপন আছে, মানে দানের জন্য কুপন সিস্টেম করেছি আমরা।
এই দুজন আসেন। হ্যাঁ, কুপন।
ওই গেটে ওই বেঞ্চিনে বসে আছে, কুপন সংগ্রহের ব্যাপারে একটু বলেন। আর
ও আমার ভাইয়েরা, ওই গেটে কুপন রয়েছে, মাদ্রাসার জন্য যারা দান করতে চান, এতিমখানার ওরা এখান থেকে উঠে যেয়ে কুপন লিখে আবার এসে বসবে, এই তো আসার পথে দিয়ে আসবে।
এতিমখানা বলে না, আসার পথে আছে
আসার যত চলি আর আসবেন না।
যারা এই সেট বলবেন আর কি দানের।
ও যারা আছে
আমি তো এসতেছি।
অসুবিধে নেই বাবারে, আপনাদের এই টাকা দেন বলেই তো আমরা করি কমে খাচ্ছি, বোঝেন না? ওইটা না, মূল কথা হলো এই মাদ্রাসাটা চলে আপনাদের দানে, ঠিক না?
জি
এখানে কোরআনের খাদেম হয়, যারা কোরআনের পথে চলে, কোরআনের কথা বলে। আব্দুল সালাম ভাই চলে আসছে, ও তাহলে ঠিক আছে, ভালো চলে আসছে।
চলে
কোথায়? ও তা তো কবে আমার আবার কইলো, বললো এগারোটার আগে আসতে আসতে পারবেন না, ও গোপনে কইছিল, এই জন্য আমি আবার একটু টাইমের দিকে তাকাই দিই।
কালেকশন।
না অসুবিধা নেই। তার মধ্যে হ্যাঁ কালেকশন কি মহিলাদের প্রজেক্টর বন্ধ হয়ে গেছে। এ প্রজেক্টর আলা ভাই মারি ফেলবো বলো কলা, সে কই?